নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, Rishav Panth, তিনি কিন্তু ভারতীয় উইকেট কিপার হিসাবে প্রথম উইকেট কিপার যিনি একটি ম্যাচে, অর্থাৎ test series চলছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে, ইংল্যান্ডের ট্যুর চলছে ভারতে, তো সেখানে প্রথম যে test match হয়েছে সেই টেস্ট ম্যাচেরই ফার্স্ট ইনিংস এবং সেকেন্ড ইনিংস উভয় ইনিংসে কিন্তু Rishav Panth 100 করেছে, 100-এর উপরে স্কোর করেছে, যেটা ভারতীয় ক্রিকেটে প্রথম উইকেট কিপার হিসাবে এটা স্কোর করলো। এছাড়া অন্যান্য ব্যাটসম্যানরা করেছিল, কিন্তু উইকেট কিপার, ভারতীয় উইকেট কিপার হিসাবে কিন্তু প্রথম ইতিহাস রচনা করলো এই Rishav Panth. এর পূর্বে আরেকজন ছিলেন, কিন্তু এশিয়ার মধ্যে কিন্তু ভারতের মধ্যে প্রথম উইকেট কিপার হিসেবে তিনি রয়েইছেন, কিন্তু এশিয়ার মধ্যেও কিন্তু তিনি প্রথম উইকেট কিপার যিনি এই একটি টেস্ট ম্যাচেই প্রথম এবং সেকেন্ড ইনিংস উভয় ইনিংসেই ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছেন। তো নিঃসন্দেহে এটা একটা ইতিহাস। Rishav Panth, যাকে আমরা হয়তো ভেবেছিলাম যে তিনি আর মাঠে হয়তো ফিরতেই পারবেন না, যে ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে কিন্তু দীর্ঘ নিজের ইচ্ছা শক্তি, ভালো ট্রিটমেন্ট এবং ফিজিওর মাধ্যমে কিন্তু তিনি তার নিজেকে এবং নিজেকে তো শক্তিশালী করেইছেন, নিজের শরীরকে ফিট করেছেন এবং তার স্কিলকে আরো ডেভেলপমেন্ট করেছে, খেলার প্রতি তার আরো স্ট্রং স্ট্রেংথ বাড়িয়েছে। আর তার ফল কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ভারতের ক্রিকেটে, ইন্ডিয়ান ক্রিকেটে তিনি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বর্তমান সময়ে। এবং বর্তমান সময়ে কিন্তু টেস্ট ক্রিকেটে শুভমন গিল তিনি কিন্তু প্রধান ক্যাপ্টেন এবং Rishav Panth তিনি সেকেন্ড ক্যাপ্টেন যেটাকে বলা হয়, অর্থাৎ ভাইস ক্যাপ্টেন হিসাবে তিনি ভূমিকা পালন করছেন। তো তার অভিজ্ঞতা দীর্ঘদিনের এবং মাঝখানে যে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিল তার পরবর্তী সময় তিনি নিজেকে অনেকটাই নিজেকে ইমপ্রুভ করেছেন এবং নিজের শরীরকেও স্ট্রং করেছেন। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে এই টেস্ট ম্যাচে তো প্রথম ইনিংসে যে 100 করেছিল তার তখনও দেখা গেছে যে তার সেই ফ্লিপ, সেটা কিন্তু বর্তমান সময়ে কি ইন্ডিয়ান ক্রিকেটে এবং ক্রিকেটের মধ্যে এরকম ফ্লিপ দেখা যায় না প্লেয়ারদের ফ্লিপ মারতে, তো তিনি কিন্তু সেঞ্চুরি করার পরে এরকম ফ্লিপ করেছেন। তো সেটাও কিন্তু বর্তমানে রিলস হচ্ছে, রিলস ভাইরাল হচ্ছে এবং আর তার যে স্কোর এটাও কিন্তু ইতিহাস রচনা করছে বর্তমান ক্রিকেটে। তো পন্থ ইতিহাস রচনা করছে এবং Rishav Panth প্রথম ভারতীয় উইকেট কিপার হিসাবে এই স্কোর কিন্তু করলো, যা বোথ ইনিংস মানে উভয় ইনিংসই করেছে এই টেস্ট ম্যাচে, একই টেস্ট ম্যাচে।
তো এটাই বলেছে যে পান্থ তার এই যে ফর্ম, তার যে ফর্ম চলছে বর্তমান সময়, সেটাকে জারি রেখেছে এবং বর্তমান সময়ে এসে তিনি তার অষ্টম সেঞ্চুরি সম্পূর্ণ করলো টেস্ট ক্রিকেটে এবং চতুর্থ দিনে তিনি কিন্তু তার একই ইনিংসে দুটো সেঞ্চুরি করেছে। তো তার এই ফার্স্ট টেস্ট ইংল্যান্ডের বিরুদ্ধে, যেখানে তিনি একই দিনে দুটো সেঞ্চুরি করেছে এবং যেটা Headingley Stadium in Leeds on Monday, সোমবার দিন এই টেস্ট ম্যাচে তিনি কিন্তু এই স্কোর করেছে। তো এই লিস্টে যে তিনি প্রথম এমনটা নন, ব্যাটসম্যান হিসাবে ডন ব্র্যাডম্যান তিনি এরকম এই স্কোর করেছেন। এছাড়াও Hansie Cronje, Shivnarine Chanderpaul, Kumar Sangakkara and Daryl Mitchell. বিশ্বব্যাপী এই খেলোয়াড়গুলো কিন্তু এই স্কোর করেছে, একই ম্যাচে দুটো সেঞ্চুরি করেছে। তো the record is led by Australia Steven Smith who has 7 such score. তো অস্ট্রেলিয়ার যে স্টিভেন স্মিথ আছে তিনি কিন্তু এরকম স্কোর 7বার করেছে, অর্থাৎ 7টি ম্যাচে দুটো ইনিংসেই সেঞ্চুরি করেছেন, এরকম স্কোর কিন্তু স্টিভেন স্মিথের রয়েছে এবং তিনি সর্বোচ্চ। আর Wicket keeper হিসেবে Rishav Panth ভারতীয় এবং এশিয়ার ক্রিকেটের টিম যত দল রয়েছে তাদের মধ্যে কিন্তু তিনি প্রথম। Only 2 designated wicket keeper, এখানে দেখুন বলছে যে শুধুমাত্র দুজন ডেজিগনেটেড Wicket keeper যারা এই স্কোর করেছেন। এর পূর্বে করেছেন অ্যান্ডি ফ্লাওয়ার, যিনি জিম্বাবুয়ের প্লেয়ার ছিলেন, তিনি ফার্স্ট ইনিংসে করেছিলেন 142 রান এবং সেকেন্ড ইনিংসে করেছিলেন 199 রান, অর্থাৎ তিনি সেকেন্ড ইনিংসে প্রায় 200 করেই ফেলেছিলেন। আর সেটা ছিল সাউথ আফ্রিকার এগেনস্টে হারারে 2001-এ। এবং পান্থ বর্তমানে 134 ফার্স্ট ইনিংসে এবং সেকেন্ড ইনিংসে 118 করেছে ইংল্যান্ডের বিরুদ্ধে হেডিংলিতে 2025 সন। এটা এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ। আগামী সময় যে পরীক্ষাগুলো আসছে কম্পিটিটিভ এক্সামে, সেই দিক থেকেও কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে ভারতীয় ক্রিকেটার হিসেবে কে বা Wicket keeper হিসেবে কে একই ইনিংসে, অর্থাৎ একই ম্যাচে দুটো ইনিংসে দুটো সেঞ্চুরি করেছে এবং প্রথম Wicket keeper হিসাবে। তো বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে, তো এটাকে পয়েন্ট আউট কিন্তু করে রাখা ভালো। তো Pant joined this elite club with the back-to-back centuries, becoming the first Indian wicketkeeper to achieve the rare feat. তো এটা খুব রেয়ার দেখা যায়, খুব কম সংখ্যক প্লেয়ারই এটা করতে পেরেছে এবং Wicket keeper হিসাবে তো দেখাই যায়নি। অ্যান্ডি ফ্লাওয়ারের পরে তিনি প্রথম Wicket keeper যিনি এই স্কোর করেছে এবং এশিয়াতেও তিনি কিন্তু প্রথম, ভারতেও প্রথম এবং বিশ্বব্যাপী যদি দেখা যায় তিনি কিন্তু দ্বিতীয় Wicket keeper হিসাবে এই স্কোর করেছেন।
অ্যান্ডি ফ্লাওয়ার যেটা স্কোর বললাম 2001-এ হ্যারারেতে করেছে সাউথ আফ্রিকার এগেনস্টে, এবং Rishav Panth ইংল্যান্ডের বিরুদ্ধে হিডিংলিতে 2025-এ করেছে। এছাড়া ভারতীয় যে ক্রিকেটার রয়েছে, ভারতীয় যে ব্যাটসম্যানরা রয়েছে তাদের মধ্যে বিজয় হাজারে, সুনীল গাভাস্কার কিন্তু 3টে করেছে এবং রাহুল দ্রাবিড় দুটো ম্যাচে করেছে এরকম যে দুটো ম্যাচে দুটো দুটো ইনিংসে, অর্থাৎ 4টি ইনিংসে 4টি সেঞ্চুরি করেছে। বিরাট কোহলি একটি করেছে, অজিঙ্ক্য রাহানে একটি, রোহিত শর্মা একটি, Rishav Panth এখন বর্তমানে ভারতীয় Wicket keeper হিসাবে এই ক্লাবে কিন্তু যুক্ত হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের যে স্কোর, চতুর্থ দিনের স্কোরে ভারত কিন্তু প্রথম ইনিংসে 364-তে 10 উইকেট করেছিল এবং সেকেন্ড ইনিংসে 471-এ 10 উইকেট এবং ইংল্যান্ড 465-তে 10 উইকেট এবং আজকেও 6 ওভার, অর্থাৎ চতুর্থ দিনের শেষের দিকে 6 ওভার খেলেছে ইংল্যান্ড এবং তার পরবর্তীতে গিয়ে এখনো পর্যন্ত 350 রানের মতন লক্ষ্যমাত্রা, 350 কাছাকাছি লক্ষ্যমাত্রা ইংল্যান্ডের রয়েছে, অর্থাৎ 371-এর টার্গেট কিন্তু ভারত দিয়েছে। এখন দেখা যাক পঞ্চম দিনে গিয়ে কি রেজাল্ট গিয়ে দাঁড়ায়, ম্যাচ কি ভারত জিততে পারবে? তো অবশ্যই সেটা পঞ্চম দিনের পরেই বোঝা যাবে। যদি ভারত পঞ্চম দিনের শুরুর দিকেই টপ অর্ডারের উইকেটগুলোকে নিয়ে নিতে পারে তাহলে হয়তো ভারতের কাছেই এই ম্যাচ চলে আসবে। তো এই ছিল বিষয়। তো ইতিহাসের খাতায় Rishav Panth নাম লিখলো এবং Wicket keeper হিসাবে এই প্রথম যে একটি টেস্ট ম্যাচেই দুটো ইনিংসে দুটো century back to back score করেছে। তো এই ছিল বিষয়। তো ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট সেকশনে গিয়ে আপনাদের মতামত জানাবেন যে ভিডিওটি এরকম ভিডিও কি আপনারা চান কিনা এবং এরকম ইনফরমেটিভ ভিডিও এবং এই ঋষভ পান্তের যে স্কোর এবং ঋষভ পান্তের ব্যাক করা ক্রিকেটে সম্বন্ধ নিয়ে আপনাদের যা কিছু মতামত জানাতে পারেন, আপনাদের মতামত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন, পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবারও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।